ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ে এখন আমরা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এটা সম্পর্কে আমরা জানবো। এই অভিজ্ঞতায় শিখতে পারবা তোমরা। দেখো অনেকগুলো বিষয় তোমরা জানতে পারবে। দেখো এখানে বর্গ সংখ্যার বর্গমূল, ঘন সংখ্যার ঘনমূল, পূর্ণ সংখ্যার বর্গমূল, ঘনমূল, বর্গমূল ও ঘনমূলের গাণিতিক বৈশিষ্ট্য, ভগ্নাংশের বর্গমূল, বর্গমূল ও ঘনমূলের সরলীকরণ, সংখ্যা রেখার বর্গমূল সংখ্যার অবস্থান, ক্যালকুলেটরের মাধ্যমে বর্গমূল ও ঘনমূলের আসন্ন মান, বর্গমূল আর ঘনমূলের ব্যবহার। এগুলো তোমরা বর্গমূল আর ঘনমূল এগুলো এবং ভগ্নাংশেরও এগুলো তোমরা শিখতে পারবা, আর ক্যালকুলেটরের ব্যবহারও এখানে শিখতে পারবা। তাহলে এখন দেখো এই যে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, দেখো প্রতিদিন নানা কাজে আমরা বিভিন্ন রকম সংখ্যা ব্যবহার করি। তো তোমরা শ্রেণীতে বা শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী আছে, তো এখন শ্রেণীতে কতগুলো জানালা আছে, এই ধরনের গণনার সঙ্গে পূর্ণ সংখ্যা সম্পর্কিত রয়েছে। আবার উচ্চতা, ওজন এগুলো পরিমাপে ভগ্নাংশ বা দশমিকে চলে আসে। আমি যদি বলি তোমাদের ক্লাসে ছাত্র কয়জন, তুমি কিন্তু বলবা পাঁচজন বা দশজন, সাড়ে পাঁচজন বলবা না, বা পাঁচ দশমিক তিন জন কেউ বলবে না। কিন্তু তোমাকে যদি বলি তোমার ওজন কত, তুমি বলবা চল্লিশ দশমিক তিন কেজি, হ্যাঁ সাড়ে চল্লিশ কেজি। আবার উচ্চতা বললে বলবা পাঁচ ফিট তিন ইঞ্চি। তার মানে তুমি এগুলো দশমিক আকারে চলে আসে। তার মানে পূর্ণ সংখ্যা হলো, তার মানে যেমন শিক্ষার্থীর সংখ্যা, জানালা কয়টা আছে, দরজা কয়টা আছে, এগুলো দশমিক হয় না। তাহলে কখনো কখনো বিশাল সংখ্যা হলে সূচকের মাধ্যমে প্রকাশ করা হয়। তোমার ভগ্নাংশ দশমিক সূচকের সঙ্গে আগেই পরিচিত আছো, এখন আমাদের এই টাইপের ভগ্নাংশগুলো দরকার। দেখো এখন এখানে দেখো one by two, two by three, five by four, এগুলো এটা ভগ্নাংশের আকার। আবার zero point two five, three point three three, five point two five five five, এগুলো দশমিক আকার। আবার দেখো এগুলো এখানে চারের উপরে দশ আছে, হ্যাঁ এটা কিন্তু সূচক আকার। এটা কি? এটা হলো এটা হলো সূচক। তাহলে এটা হলো ভগ্নাংশ আকার, এগুলো হলো দশমিক আকার, আর এটা হলো কি সূচক আকার। এই ধরনের ভগ্নাংশ সংখ্যাগুলো আসলে মূলদ সংখ্যা। এগুলো কি? এগুলো মূলদ সংখ্যা। তার মানে দেখো এগুলো দশমিক, তার মানে ভগ্নাংশগুলো মূলদ হতে পারে, তারপরে সূচকগুলো মূলদ হতে পারে, আবার এই দশমিক যেগুলো আছে এগুলো মূলদ হতে পারে। এছাড়া কিছু অমূলদ সংখ্যা রয়েছে। দেখো এই অমূল এই অভিজ্ঞতায় আমরা মূলদ সংখ্যা ছাড়া অমূলদ সংখ্যা জানবো। আসলে বাস্তব জীবনে ব্যবহৃত সকল সংখ্যাকে আমরা বলি বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা বলে যে কোনো সংখ্যা। আমি যদি বলি পাঁচ দশমিক তিন, এটাও বাস্তব সংখ্যা। যে কোনো সংখ্যাই আসলে বাস্তব সংখ্যা। শূন্য দশমিক শূন্য তিন এটা হলো বাস্তব সংখ্যা। তবে মূলদ আর অমূলদ সংখ্যা আমরা এই সম্পর্কে জানবো। অমূলদ সংখ্যা যদি চলে আসে, এটা বলি যে সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না তাদেরকে বলবো অমূলদ সংখ্যা। যেমন আমি যদি বলি রুট থ্রি, রুট ফোর, তাহলে তোমরা ক্যালকুলেটারে যদি রুট ফোর লেখো তাহলে টু হবে, এটা মূলদ সংখ্যা। বাট যদি রুট থ্রি লেখো দেখবা দশমিকের পরে অনেক মান চলে আসবে। তো এখানে দেখো শূন্য দশমিক পঁচিশ আছে, এই শূন্য দশমিক পঁচিশকে আমরা ভগ্নাংশ উঠায় দিতে পারবো। যেমন আমরা যদি উপরে শূন্য দশমিক পঁচিশ লিখি, নিচে যদি এক দশমিকের জন্য একটা এক দিই, নিচে দুইটা শূন্য হবে পাশে, কারণ দশমিকের পরে দুইটা ঘর আছে। তাহলে উপরে হবে পঁচিশ, নিচে হবে একশো। এটা যদি তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে লেখো তাও তোমরা পঁচিশ বাই একশো দেখাবে, অথবা তোমরা যদি এটাকে যদি হাতে করো তাও এভাবে আমরা এটাকে ভগ্নাংশ বানাইতে পারবো। কিন্তু অনেক সংখ্যা আছে যেগুলো আনলিমিটেড, যেটা ভগ্নাংশ বানানো যায় না, এগুলো কিন্তু অমূলদ সংখ্যা। এবার দেখো ভাগাভাগির খেলা, এখানে আবার দেখো এটা তো দশমিকের সংখ্যা আছে, তাহলে বলবো এটা আমরা কিভাবে জানবো কয়টা আছে? আসলে এখানে কিন্তু দশমিক পাঁচটা বারবার আছে, তাহলে কোনো সংখ্যা যদি রিপিট থাকে তাহলে এটাকে আমরা শর্টে আনতে পারি, হ্যাঁ, তবে এই জন্য এটা মূলদ সংখ্যা। তাহলে আর বাস্তব সংখ্যা মানে যে কোনো নাম্বার আমাদের বাস্তব জীবনে কোনো কাজে ব্যবহার করা যায় যাকে, এমন উচ্চতার কাজে তুমি ইঞ্চি ব্যবহার করতেছো, ফুট ব্যবহার করতেছো, অনেক জায়গায় তোমার দশমিক মান লাগতেছে, অনেক জায়গায় তোমার ভগ্নাংশের মান লাগতেছে, এগুলো সবই বাস্তব সংখ্যা। এবার ভাগাভাগির খেলা দেখো, এই সংখ্যার ভাগ আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের ভাগ প্রয়োজন হয়, যেমন ছয়টি রুটি দুইজনে ভাগ করে খাওয়া, একশো টাকা পাঁচ জনে ভাগ করে নেওয়া, দুই বিঘা জমি তিন ভাই বোনের মধ্যে ভাগ করা। এইসব ভাগের ক্ষেত্রে আমরা কখনোই সহজ করতে পারি, কখনো বেশ সমস্যা পড়তে পারি। এই অভিজ্ঞতা আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব। মনে করো তোমার বন্ধুরা মিলে টিফিনের সময় দোকান থেকে খাবার কিনে একসঙ্গে খাও, সমান ভাগে বিল পরিশোধ করো। এভাবে বন্ধুদের দিনে বন্ধু বিভিন্ন দিনে বন্ধুর সংখ্যা এবং খাবারের খরচ নিচে দেওয়া হলো। দেখো এখানে আমাদের বন্ধুর সংখ্যা দিয়েছে, এখানে খাবারের খরচ দিয়েছে। এখানে তাহলে প্রতিজনে কত টাকা পড়বে ভগ্নাংশে, যেমন বিশ জন বন্ধু, দুইজন বন্ধু খাবার খরচ হচ্ছে বিশ টাকা, তাহলে একজনের খরচ কত হয়েছে, তুমি উপরে বিশ নিচে দুই হবে, ভাগ করলে হবে দশ, প্রতিজনের খরচ কত দশ বের হবে। এবার চারজন বন্ধু খরচ হয়েছে বিয়াল্লিশ, তাহলে কেমন হবে, উপরে বিয়াল্লিশ নিচে চার, চারজন বন্ধু বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা দিবে, আর একজনে তাহলে কত টাকা দিবে, তাহলে বিয়াল্লিশ বাই চার, এটা ভাগ করলে আমরা এখানে মানটা পেয়ে যাবো। এভাবে তোমাদের দুই থেকে সাত পর্যন্ত বিভিন্ন রকম বন্ধুর সংখ্যা দিয়েছে। এবার তোমার এগুলো খাবারের খরচ দিয়েছে, তাহলে এগুলোকে তোমরা শুধু ভাগ আকারে এখানে দেখাবা, এখানে শুধু ভাগ আকারে দেখাবা, আর এইভাবে তোমরা ভাগ করে দিবা, ক্যালকুলেটর দিয়ে ভাগ করে নিবা যদি নিজেরা হাতে ভাগ করতে না পারো। যেমন আমরা দেখো এখানে এটা করে দিয়েছি যে বন্ধুর সংখ্যা, একটা খরচ টাকা, এবার প্রতিজনের খরচ ভগ্নাংশে, প্রতিজন খরচ দশমিকে। দেখো এখানে তোমরা উপরে বিশ লিখবা, নিচে দুই লিখবা। এখানে আসলে যেহেতু সফটওয়্যারে লেখা ভাগ চিহ্নটা এইভাবে দিতে হয়েছে, হ্যাঁ, তো তোমরা যখন এখন এইভাবে ভাগ চিহ্ন পাবা প্রত্যেকটা ভিডিও তোমরা সবগুলো ভিডিওতে খেয়াল রাখবা, এইভাবে ভাগ চিহ্নটা পাইলেই তোমরা এইভাবে একটা সোজা একটা দাগ দিয়ে নিবা, সোজা দাগ দিয়ে নিয়ে উপরে বিশ লিখবা, নিচে দুই লিখবা, এবার সে উপরে বিয়াল্লিশ লিখবা, নিচে চার লিখবা, উপরে একচল্লিশ লিখবা, নিচে চার লিখবা, উপরে চুয়ান্ন লিখবা, নিচে পাঁচ লিখবা, বত্রিশ নিচে তিন, বিয়াল্লিশ লিখবা, নিচে তিন লিখবা, পঞ্চান্ন নিচে ছয় লিখবা, ষাট নিচে সাত লিখবা। কারণ কারণ এগুলো হলো বন্ধুর সংখ্যা, এগুলো খরচ, এগুলো হলো একজনের খরচ, প্রতি একজনের খরচ, ভাগফলটা বের হয়ে যাবে যে প্রতি একজনের কত খরচ। যেহেতু ভাগ করলে দশ বের হয়, যেহেতু আমাদের দশমিকে দেখাইতে বলছে, যেন আমরা দশ দশমিক শূন্য শূন্য দিয়েছি। মনে রাখবা যখন আমরা একশো টাকা লেখে তখন দেখবো একশো থেকে দশমিক দিয়ে দুইটা শূন্য দেয়, এত টাকা। এটা আসলে দশমিকে দেখাইতে গেলে এভাবে দশমিক দিয়ে কোনো সংখ্যা না থাকলে দশমিকের পরে দশমিক দিয়ে দুইটা জিরো দিয়ে দিতে হয়। তাহলে এভাবে তোমরা করবা। আর এখানে দেখো আমরা যদি এই ষাটকে সাত দিয়ে ভাগ দিই তাহলে আনলিমিটেড সংখ্যা বের হয়, আট দশমিক পাঁচ সাত এক চার আট দুই আট পাঁচ, আর চলতে থাকবে, আনলিমিটেড সংখ্যা এরকম বের হতে পারে। তবে দেখো এখানে দশ দশমিক ছয় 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 এটা মিল আছে, এই জন্য এটা মূলদ সংখ্যা, কারণ এখানে আমরা ছয়টাকে একত্রে কাজে লাগাইতে পারবো, শর্ট করতে পারবো। বাট এটা কিন্তু কোনো, এখানেও ছয় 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 আছে, এটাকে আমরা পৌনঃপুনিক ব্যবহার করে ছোট করতে পারবো, বাট এটা কিন্তু আনলিমিটেড, এটা হলো অমূলদ সংখ্যা, এটা হলো অমূলদ সংখ্যা। তাহলে তোমরা এভাবে এই ছকটা পূরণ করে ফেলবে। এখন তোমাদের কাজ দেখো কি, এখন আমি বলছে কি যে এইভাবে তাহলে এই ছকটা পুরো সম্পূর্ণ ছকটা সুন্দর করে লিখে ফেলবে। এবার দেখো উপরের ছকটি পূরণ করতে গিয়ে তোমার কি পর্যবেক্ষণ করলে তার নিচে লিখে রাখো। তাহলে এই ছকটা পর্যবেক্ষণ করতে গিয়ে আমরা কি দেখলাম, এখানে দশমিক ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এসেছে। তার মানে দশমিক ভগ্নাংশ দেখো আমরা দশমিক করতে গেছি কিন্তু এখানে পূর্ণ সংখ্যা আছে, দশ আছে, দশ আছে, এটা দশ আর এটা চোদ্দ, এই দুইটা পূর্ণ সংখ্যা। দশমিক ভগ্নাংশে দশমিক চিহ্নের পর কোনো ভগ্নাংশ অঙ্ক শেষ হয়েছে, আবার কোনো ভগ্নাংশ অঙ্ক শেষ হয়নি। দেখো এখানে দশমিকের পর পঞ্চাশ বেরোয়েছে, দশমিকের পর পঁচিশ বেরোয়েছে, দশমিকের পর আশি বেরোয়েছে, কিন্তু এখানে দশের পর আনলিমিটেড শেষ হয় না। বত্রিশকে তিন দিয়ে ভাগ দিলে শেষ হয় না, আবার পঞ্চান্নকে ছয় দিয়ে ভাগ দিলে শেষ হয় না, আবার ষাটকে সাত দিয়ে ভাগ দিলে শেষ হয় না। তাহলে তোমরা এই ভাগগুলো ক্যালকুলেটরে চেক করে করে শিখে নিবা, তাহলে তোমাদের কাজে দিবে। অথবা তোমরা হাতে করে দেখতে পারো, যদি তোমাদের সময় থাকে হাতে করে দিতে পারো, এবং ম্যাথ যত করবো তত তোমাদের কাজে লাগবে। এবার যে ভগ্নাংশে অসীম অঙ্ক এসেছে সেগুলোতে অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটেছে। দেখো অনেক সময় এখানে দেখো অসীম বাট একই সংখ্যা পাইছি, এখানে দেখো অসীম একই সংখ্যা পেয়েছি, বাট এগুলো কিন্তু আবার পাইনি। সবসময় যে পুনরাবৃত্তি পাওয়া যাবে এরকম না। এখানে যে ভগ্নাংশে অসীম অঙ্ক এসেছে সেগুলোতে মাঝে মাঝে কি পুনরাবৃত্তি ঘটেছে, কিন্তু কিছু অঙ্কে আবার পুনরাবৃত্তি ঘটে নাই। যেমন দেখো দেখে তো পুনরাবৃত্তি ঘটে নাই। তাহলে আমরা আসলে এটা করতে গিয়ে এই চারটা বৈশিষ্ট্য পেয়ে গেছি। তোমরা আরো নিজেরা বৈশিষ্ট্য লিখতে পারো। আবার তোমাদের যদি তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, যদি তোমাদের কোনো কখনো নতুন কিছু জানতে ইচ্ছা করে বা তোমাদের তোমরা চাও যে ক্লাসে তোমাদের কারোর সাথে যেন কারো না মেলে, এরকম যদি আরো বেশি কিছু জানতে ইচ্ছা করে তাহলে তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো। তাহলে আমি তোমাদেরকে এই রিপ্লাইতে তোমাদেরকে কি করবো, নতুন নতুন কিছু বৈশিষ্ট্য একটা একটা করে সেখানে লিখে দেবো। তোমরা ওইটা দেখে কমেন্টসটা রিপ্লাই করে, তো আমি প্রতিদিনের কমেন্ট প্রতিদিনে রিপ্লাই দিয়ে দিই, তোমরা ওইটা দেখে নিবা, তাহলে তোমরা নতুন নতুন তৈরি হবে। আরো যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তোমরা আমাদের ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবা, অ্যাড হয়ে গেলে সেখানেও তোমরা সেখান থেকেও তোমরা অনেক কিছু জানতে পারবা। এবার দেখো আমাদের কাজ কি, সসীম ও অসীম ও দশমিক সংখ্যা, এটা নিয়ে আমরা দেখবো। পাশাপাশি ভাগাভাগির খেলতে আমরা খেলাতে আমরা দেখো লক্ষ্য করেছি ভগ্নাংশ থেকে দশমিকে রূপান্তর করার সময় কখনো পূর্ণ সংখ্যা আর কখনো দশমিক বিন্দুর পর অঙ্ক বের হয়েছে, আবার কোনো কোনো দশমিক বিন্দুর পর অঙ্ক শেষই হচ্ছে না। আসলে সাধারণত যেসব সংখ্যা দশমিক বিন্দুর পর অঙ্ক শেষ হয়ে যায় তাকে বলে সসীম দশমিক সংখ্যা, আর যেসব সংখ্যার দশমিক বিন্দুর পরে অঙ্ক শেষ হয় না তাকে বলে অসীম দশমিক সংখ্যা। আবার কোনো অসীম দশমিক সংখ্যার দশমিক প্রকাশে যদি দশমিকের পর এক বা একাধিক অঙ্কের পুনরাবৃত্তি হয় তাহলে তাকে আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলা হয়। রিকারিং অর রিপিটিং ডেসিমাল, মানে recurring or repeating decimal, repeating decimal শব্দের অর্থ হলো পৌনঃপুনিক, মানে এটা বারবার চলবে। তো পৌনঃপুনিক দশমিকে অসীম পর্যন্ত সংখ্যা লেখা সম্ভব না, তাই সেই অংশের পুনরাবৃত্তি হচ্ছে তার উপরে বার চিহ্ন দিতে হয়। এটা হলো বার মানে একটা দাগ টেনে দিতে হবে, অথবা ডট মানে বিন্দু দিতে হবে, এটাই সবচেয়ে জনপ্রিয় ডট বা বিন্দু। তাহলে এটা ব্যবহারের ক্ষেত্রে, এই বার চিহ্ন ব্যবহারের ক্ষেত্রে পুনরাবৃত্তি হওয়া সবকটি অঙ্কের উপর বার দিতে হবে। তবে ডট ব্যবহারের ক্ষেত্রে যদি এক বা এক দুইটি অঙ্কের পুনরাবৃত্তি হয় তাহলে প্রতিটি অঙ্কের উপরে ডট চিহ্ন ব্যবহার করতে হবে। তবে একাধিক অঙ্কের পুনরাবৃত্তি হলে প্রথম এবং শেষ অঙ্কের মাঝে উপরে পুনরাবৃত্তি করতে হবে। যেমন দেখো তিন তিন দশমিক তিন তিন তিন, তাহলে একই সংখ্যা বারবার, তাহলে আমরা তিনের উপরে ডট দিব অথবা তিনের উপরে বার দিব। আবার এক দশমিক দুই সাত দুই সাত, এখানে দেখো দুই সাত বারবার আসতেছে, আমরা দুই সাতের উপরে বার দিব অথবা দুই সাত দুইটার উপরে ডট দিয়ে দিব। এবার শূন্য দশমিক তিন চার পাঁচ তিন চার পাঁচ, তাহলে তিন চার পাঁচ বার বারবার আসতেছে, তাহলে আমরা তিন চার পাঁচের উপরে একটা বার চিহ্ন দিব, লাইন দিয়ে দেবো, এটাকে বলে বার, বার দিয়ে দিব। এবার আমরা অথবা তিন অথবা পাঁচের উপরে পূর্ণ পূর্ণ দিলে আমাদেরকে বুঝতে হবে এটা চারের উপরে পূর্ণ পূর্ণ আছে। তাহলে তোমরা এইভাবে এটা শিখে ফেলবে। এরপর আমাদের কাছ থেকে মূলদ সংখ্যা, আমরা যে দেখো এর আগে মূলত অমূলদ সম্পর্কে শুনেছি যে আসলে ভগ্নাংশকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে একটা ভগ্নাংশের লব থাকবে নিচে হর থাকবে, তাহলে সেটা হবে মূলদ সংখ্যা। এখন আমি যদি দুই লিখি তো দুইয়ের নিচে তো আমার কিছু নেই, তবে মনে রাখতে হবে যে কোনো খালি সংখ্যার নিচে মনে মনে এক থাকে, মনে মনে এক থাকে। তাহলে তোমরা কি করতে পারবা, তারপর দুই বাই এক, মানে এটা তোমার পি বাই আকারে প্রকাশ করা হয়ে গেল, তাহলে দুইও একটা মূলদ সংখ্যা। তার মানে ভগ্নাংশ দুইটার অনুপূর্ণ সংখ্যার অনুপাত, পূর্ণ সংখ্যা অনুপাত মানে কি দেখো তোমরা এর পরের অধ্যায়ে তোমাদের অনুপাত আছে, দেখো তোমরা উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা যদি হয় তাহলে এটা কিন্তু অনুপাত বলে। এটাকে আমরা যেমন উপরে এক আছে নিচে দুই আছে, তাহলে তোমরা এক অনুপাত দুই এটা লিখতে পারবা, অথবা এক বাই দুই এটা লিখলেও অনুপাত বোঝায়। তাহলে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলি। এখানে লব আর এবং হর থাকবে, তাহলে পি হলো লব আর কিউ হলো হর, এখানে পি লব আর কিউ হলো হর। হর শূন্য হতে পারে না, এটা যদি মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। এই কিউ এর মান কখনো জিরো হতে পারবে না। যদি তুমি যদি এখানে জিরো দাও তোমার ক্যালকুলেটরে দেখবা দুই লেখে শূন্য দিয়ে ভাগ করতে পারবে না, তবে শূন্যকে দুই দিয়ে ভাগ করা যাবে। উপরে যদি শূন্য পির মান শূন্য হতে পারে, পির মান শূন্য হলে তুমি দুই দিয়ে ভাগ দিতে পারবা, অ্যান্সারটা শূন্য বের হবে। কিন্তু মনে রাখবা পির মান যদি কিউ এর মান যদি জিরো হয় তাহলে আমরা জিরো দিয়ে ভাগ করতে পারবো না কোনো সংখ্যাকে, তাহলে এটা ভাগ করা যায় না, এটা ভাগ হবে না। অসংজ্ঞায়িত, এই মানটাকে বলা হয় অসংজ্ঞায়িত। তাহলে মনে রাখতে হবে যদি যদি কোনো সময় কোনো একটা মান বের করা না যায় তখন সেটাকে বলে অসংজ্ঞায়িত মান, সেটাকে বলে অসংজ্ঞায়িত, তার মানে সংজ্ঞায়িত করা যায় নাই।